এই গরমের মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো ভিন্ন স্বাদের দই লস্যি বানাবো। এখানে আমি পরিমাণ মতো জল নেব। আপনারা যেরকম বানাতে চান সেরকম পরিমাণ জল নেবেন। দই নেব, টক দই আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, সেটা দিয়ে বানাবো। আপনারা যদি চান তাহলে ঘরে দই বানিয়েও বানাতে পারেন। আমি যেরকম পদ্ধতিতে দই লস্যি বানাচ্ছি, আপনারা একবার খেলে বলবেন যে বারবার খাই। এখানে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করব। এই দই লস্যি বাচ্চা থেকে বড় সবাইকে দেবেন, খেয়ে আপনাদেরকে বলবে খুব ভালো হয়েছে। লবণ দিলাম। এখানে ছোট ছোট টুকরো করে তরমুজ আর পেঁপে, পাকা পেঁপে কেটে নিয়েছি, এইগুলো দিয়ে বানাচ্ছি। আইস কিউব দিলাম। মন প্রাণ জুড়িয়ে যাবে এই দই লস্যি খেলে। আমি খুবই সিম্পল, খুবই কম টাইমে এই দই লস্যিটা দেখালাম। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।